রিলেশন বা সম্পর্ক ছাড়া যদি কোনো মানুষ আপনার জন্য কাঁদে, তাকে কখনো আপনি ইগনোর করবেন না। আপনি বিশ্বাস করুন বা না করুন, কিন্তু মনে রাখবেন ওই ব্যক্তি আপনাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। মানুষের জীবনে সম্পর্ক একটি অমূল্য সম্পদ। আমরা প্রতিদিন অসংখ্য মানুষের সাথে পরিচিত হই, অনেকে আমাদের জীবনে আসে, আবার অনেকেই হারিয়ে যায়। কিন্তু কিছু মানুষ থাকে যারা সম্পর্কের আনুষ্ঠানিকতা ছাড়াই আমাদের জন্য কান্না করে, দুঃখ পায়, উদ্বিগ্ন হয়। তাদের ভালোবাসা স্বার্থের ঊর্ধ্বে, তাদের অনুভূতি নিখাদ। এরকম মানুষকে ইগনোর করা বা অবহেলা করা শুধু তাদের প্রতি নয়, নিজের জীবনেও এক বড় ক্ষতি ডেকে আনে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER। নিঃস্বার্থ ভালোবাসার একটা মূল্য আছে। আজকের সময়ে মানুষ যেখানে অধিকাংশ সম্পর্ক স্বার্থের উপর দাঁড়িয়ে গড়ে তোলে, সেখানে যদি কেউ সম্পর্ক ছাড়াই আপনাকে ভালোবাসে, আপনার জন্য কাঁদে, তা নিঃসন্দেহে বিরল এক সৌভাগ্য। এই ভালোবাসার পেছনে নেই কোনো প্রাপ্তির হিসেব, নেই কোনো প্রত্যাশার বাঁধন। একে বলে একেবারে নিঃস্বার্থ ভালোবাসা। অবহেলার ভয়াবহতাও থাকে। মানুষকে অবহেলা করার অর্থ তার অনুভূতিকে অস্বীকার করা। অনেকেই ভেবে নেয় সে তো সব সময় থাকবে, তাই গুরুত্ব দেয় না। অথচ যিনি সম্পর্কের কোনো শিরোনাম ছাড়াই আপনাকে ভালোবাসছেন, তিনি ভেতরে ভেতরে প্রতিদিন কষ্ট পান। অবহেলার কারণে একদিন তিনি ভেঙে পড়েন, আর তখন হয়তো তাকে চাইলেও আর খুঁজে পাওয়া যায় না। বিশ্বাসের একটা শিক্ষা আছে, বিশ্বাস করুন সে আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। সত্যিকার ভালোবাসা কখনো শব্দে মাপা যায় না। যখন একজন মানুষ চোখের জলে আপনার প্রতি মমতা প্রকাশ করে, তখন বুঝতে হবে সেই মানুষ আপনার সুখ দুঃখের সাথে আত্মার মতো জড়িয়ে আছে। সমাজ ও মানবিকতার দিক থেকে বিষয়টি কিরকম জানেন? আমরা যদি সমাজে তাকাই, দেখব অগণিত সম্পর্ক ভেঙে যাচ্ছে অবহেলার কারণে। স্বামী, স্ত্রী, বন্ধু, এমনকি পিতামাতার সাথে সন্তানের দূরত্বও তৈরি হয় একে অপরকে অবহেলা করার কারণে। অথচ মানুষ যদি সামান্য সহানুভূতি দেখাতো, একটু মনোযোগ দিত, তাহলে সম্পর্কের এই ভাঙন কমে যেত। প্রকৃত সম্পর্কের পরিচয় কি জানেন? সত্যিকারের সম্পর্ক হলো যেখানে কোনো দাবি নেই, কেবল দেওয়া আছে। আপনার জন্য যে মানুষটি কাঁদছে সেই প্রকৃত সম্পর্কের প্রতিচ্ছবি। কারণ কৃত্রিমতা দিয়ে হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু হৃদয়ের কান্না কখনো মিথ্যা হয় না। তাহলে আমাদের দায়িত্ব কি?
এমন মানুষকে অবহেলা না করে বরং যত্ন নিতে হবে, তাদের সাথে সময় কাটাতে হবে, তাদের অনুভূতিকে সম্মান করতে হবে। আমরা অনেক সময় এমন মানুষকে অবহেলা করি যারা সব সময় পাশে থাকে, অথচ যাদের জন্য আমরা দৌড়াই তারা হয়তো সত্যিকার অর্থে আমাদের সুখ দুঃখ বোঝেই না। পরিশেষে বলতে চাই, জীবন ছোট, এখানে ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। তাই যদি এমন কেউ আপনার জীবনে আসে যে কোনো স্বার্থ ছাড়াই কেবল আপনাকে ভালোবাসে, আপনার জন্য কাঁদে, তাকে কখনো অবহেলা করবেন না। কারণ সেই মানুষটি আপনার প্রকৃত শক্তি, আপনার সত্যিকারের সম্পদ। তাকে অবহেলা করা মানে নিজের ভাগ্যকেই অবহেলা করা। সুতরাং মনে রাখতে হবে, সম্পর্কের বাঁধনে না বাঁধা মানুষও কখনো কখনো সবচেয়ে কাছের হয়ে ওঠে। তাদের ভালোবাসাকে অবহেলা নয়, মূল্যায়ন করুন, কারণ তারাই আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। ভালো থাকবেন সবাই। এরকম সম্পর্কের মানুষগুলো যদি আপনার ভাগ্যে কখনো আসে, কখনোই তাকে অবহেলা করবেন না। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।